আজকের হচ্ছে ভিডিওটা একটু অন্যরকম। প্রত্যেক দিনের কাজকর্ম তো থাকবে, কিন্তু প্রত্যেক দিনের কাজকর্মের সাথে সাথে যেভাবে আমি মাথায় রেখে চলি যে কিভাবে টাইম এবং টাকা দুটোই সাশ্রয় হয়, মানে টাইম এবং মানি দুটোই যেভাবে সাশ্রয় করি আমি, আর সেটা মাথায় রেখে কীভাবে আমি সংসারে কাজকর্মগুলো করি, তো আজকে সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। যারা চ্যানেলে নতুন ফার্স্ট টাইম দেখছো তারা হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে রেখো, যাতে তোমরা নোটিফিকেশান সাথে সাথে পেয়ে যাও। চলো দেখি সকাল থেকে, শুক্রবারের সকাল থেকে কাজকর্মগুলো তো শুরু করছি, তার সাথে সাথে কিভাবে আমি এটা মাথায় রেখে চলি যে আমরা সংসারে থেকেও কিভাবে টাইম এবং মানি দুটোই সেভ করতে পারি।
নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আজকে তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আবারও বলছি যে যারা নতুন আমার ভিডিও দেখছো তাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। যারা পুরাতন বন্ধু তাদের তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আর আজকে দেখো বেডশিটটা চেঞ্জ করে নিলাম, কারণ গরম পড়েছে তো দুদিন তিন দিনও যায় না আমি বেডশিট চেঞ্জ করতে থাকি আর কি, নাহলে না যেন ঘুমোতে পারি না। সোনাই যেহেতু সারাদিন এই ঘরটায় থাকে, খেলাধুলা করে তো। দেখো আমরা গৃহিণী মানুষ, আমরা তো সারাদিন কাজকর্ম করি, কিন্তু তার মধ্যে থেকেও দেখো আমরা যদি একটু বুদ্ধি শুদ্ধি করে চলতে পারি তাহলে দেখবে আমাদের অনেকটা কিন্তু মানি সেভ হয়। দিনের শেষে যদি মানে কিছুটা সেভও করতে পারি তাহলেও সেটা মানে আমাদের কিন্তু মাসের শেষে অনেকটা কাজে দেবে, সাশ্রয়কর হয়। তো দেখো এই যে সকালবেলা উঠে কাজ বাজগুলো সেরে নিয়েছি, আর হাজব্যান্ড কিছুটা কাজ করেও দিয়েছে সকাল সকাল। দেখো দুজনে মিলে যদি কাজ করা যায় না তাহলে কিন্তু যেটা সেভ হয় তাহলে সেটা আমাদের সংসারের জন্যই হয়। তো একটা দেখো হোমমেড রাখতে গেলে তাহলে কিন্তু তাকে যদি বাসন মাজা, ঘর মোছারও রাখতে যাও তাহলে এখন মিনিমাম 800 900 হাজারের কমে কোনো হোমমেডই কাজ করে না কিন্তু। তো সেই জন্য যদি নিজেরা একটু বুদ্ধিশুদ্ধি করে একটু পরিশ্রম করতে পারি তাহলে কিন্তু মাসের শেষে একটা ভালো অ্যামাউন্ট জমা হয়, সেটা আমাদের সংসারেই কাজে লাগে, তাই না? তো সেই রকমভাবে আজকে মানে তোমাদের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করব যে আমি যে কাজ বাজগুলো করি তাতে কীভাবে আমি সময় এবং মানি সাশ্রয় করি, তো এইটাই আর কি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো দেখো এরকমভাবে আর কি সব কিছু জিনিসের প্রত্যেকটা জিনিসের যত্ন আমরা যদি টেক কেয়ার প্রত্যেক দিন করে থাকি তাহলে কিন্তু সেখানে জিনিসগুলো আমাদের অনেকটা মানে ভালো থাকবে, অনেক দিন লাস্টিং করবে, তাতে কিন্তু আমাদের টাকা অনেকটা সেভ হবে। চলে যাচ্ছি ছাদে। ছাদে জামা কাপড় মিললে দেখবে জীবাণুগুলো মুক্ত হয়। রোদের আলোতে যখন রোদের তাপে যখন জামা কাপড়গুলো শুকোয় না তখন কিন্তু জীবাণু অনেকটা মুক্ত হয়, জীবাণু মুক্ত হয় এবং সেটা আমাদের হেলথের পক্ষেও ভালো। তা বলে এই নয় যে কড়া রোদে অনেকক্ষণ জামা কাপড় ফেলে রাখবো। জামা কাপড় একটুখানি হালকা পাতলা মতো টেনে গেলে শুকিয়ে গেলেই সেগুলো কী করি, আমাদের সিঁড়ি ঘরের যে ওই চিলেকোঠায় যে দড়ি টাঙানো আছে না, ওর মধ্যে করে মিলে দিই, তাহলে দেখবে জামার রঙগুলো অনেক দিন করে ভালো থাকে। তো আমার এক একটা বলতে গেলে নাইটি, হ্যাঁ, তো অত সহজে না কিছু এ হয় না, যদি একমাত্র কালার যদি উঠে যায় সেটা আলাদা ব্যাপার নতুন ধোয়ার পরে, কিন্তু নাহলে অনেক দিন করে লাস্টিং করে, হ্যাঁ, মানে নাইটিগুলো। তো সেই আর কি ওরকমভাবে সাশ্রয় করে থাকি। আর চারিদিকে দেখো একটু জল টল ছড়া দিচ্ছি সকালবেলা, যেটা করে হাজব্যান্ড তো নিচে করে দিয়েছে, তবুও আমি আর কি চারিদিকে ছাদে টাদেগুলো ভালো করে করে দিই। প্রত্যেকটা জিনিস কেয়ারের পেছনেই থাকে।
বলতো উদ্দেশ্য যে প্রত্যেকটা জিনিস আমি সুন্দর করে রাখবো, তাহলে আমি প্রত্যেকটা জিনিস অনেক দিন ভালো রাখতে পারবো। সেখানে কিন্তু আমাদের অনেকটা মানি সেভ হয়। যে সোনার ছোট্ট ছোট্ট গেঞ্জিগুলো, এগুলো আমি না একসাথে অনেকগুলো করে কিনে রাখি, কারণ হচ্ছে ওই একসাথে কিনলে দামটাও একটু কম পড়ে। তো এরকম করে করে আমি প্রত্যেকটা জিনিসেরই মোটামুটি কিছু না কিছু সেভ করার চেষ্টা করি প্রত্যেকটা জিনিস থেকেই। আর তো ওই গেঞ্জিগুলো কী বলতো, গরমের সময় একসাথে 4-5টাও যদি পরে কোনো অসুবিধা হয় না ঘরের মধ্যে। তো সেইগুলো পরলে কী বলতো গরমেও আরাম হবে, আর আমার মানে সেফ হয় আর কি, টাকাটাও সেভ হয়। যে হচ্ছে একসাথে কিনলাম, তাতে এক একটা পিস কিনতে গেলে অনেকটা টাকা বেশি পড়তো, তো সেটাও আমার সেভ হলো। আর এই যে দেখো চারিদিকে জল টলগুলো ছড়া দিয়ে দিচ্ছে, কারণ গাছগুলো তো থাকে এই রোদের মধ্যে, সকালের দিকে একটু জল দিয়ে রাখলে আর বিকেলে জল দিলে গাছগুলোকেও ভালো, মানে গাছগুলো ভালো থাকে। এই যে জামা কাপড়গুলো একটু পরে এসে ওই 1-1.5 ঘন্টা পরে এসে সিঁড়ি ঘরে দড়ি টাঙানো আছে, ওখানে সবগুলো তুলে দেবো, কারণ প্রচণ্ড রোদে রাখলে জামা কাপড়ের কালার ফেড হয়ে যাবে। তো এরকমভাবে আমি আমার কাজগুলো করে থাকি ভাগ ভাগ করে, এবং আমার মাথায় সবসময় থাকে যে প্রত্যেকটা জিনিস যেন আমি ঠিকঠাকভাবে মানে ব্যবহার করতে পারি, কোনো জিনিস যেন আমার অযত্নের ফলে নষ্ট না হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়া মানেই দেখবে তোমার অনেকটা টাকা মানে অ্যামাউন্ট বেশি খরচা হয়ে যাওয়া আর কি। পরে গেলে রং নষ্ট হয়ে গেলে, তারপরে জিনিসপত্র ছিঁড়ে গেলে বা অযত্নের ফলে সেটা নষ্ট হয়ে গেলে তাহলে তো সেই জিনিসটা আবার কিনতে হবে। তো এরকম যতটা পারি ভালো করে রাখার চেষ্টা করি।
তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার বাসি জামা কাপড়গুলোও অনেকটা মেলা হয়ে গেল। দেখো বাসি জামা কাপড়ও মেলা হলো, তার সাথে আমার হচ্ছে গাছে জল দেওয়া হয়ে গেল ছাদে। তো এবার নিচে যাই, নিচে গিয়ে দেখো এই যে সোনাই এখানে পড়তে বসেছে, হাজব্যান্ড ওকে পড়াতে বসেছে। আর একটা বাচ্চাকে দেখো ছোটো থেকে আমি আমার সময় হয় না সময় হয় না করে করে যদি টিউশন দিয়ে রাখি, একটা বাচ্চার টিউশনের পেছনে অন্তত 1000 থেকে 1200 টাকা 1500 টাকা খরচা আছে। তো মানে যদি আইসিএসসি বোর্ডের কোনো টিউশান তুমি দাও তাহলে কিন্তু সেখানে দেখবে তোমার অন্তত সোনাইদের তো আমি দেখি অন্তত 1000 1200 1500 টাকা মিনিমাম থেকে শুরু। হ্যাঁ, তো সেখানে যদি নিজেরা আমরা সময় বার করে ওকে ওর মতো করে পড়াতে পারি তাহলে দেখবে সেখানে টাকাটাও অনেকটা সেভ হয়। ঠিক আছে, সারাদিনের কাজকর্মের পেছনে আমি যেভাবে আমার টাইমগুলোকে সাজাই, টাইম শিডিউলকে সাজাই এবং আমি সেগুলোকে সুন্দরভাবে ইউটিলাইজ করি, তাহলে কিন্তু মাসের শেষে অনেকটা অ্যামাউন্ট আমি সেখানে জমাতে পারি।
তো দেখো এখানে সোনাইকে গানও করাতে বসিয়ে গিয়েছি। 1 ঘন্টা সোনাইকে রেওয়াজ করাতে হয়, কারণ হচ্ছে রেওয়াজ না করালে গানটা ঠিকঠাক করতেও পারে না। রান্না যে করি একদম হালকা তেল মশলায় সমস্ত রান্না করি, কারণ হচ্ছে সেখানেও কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হয় এবং মাসের শেষে যাতে একটু তেল মশলা খরচাটা সেভ হয় সেটাও মাথায় রাখতে হয়। তো সোনাইকে আজকে খাইয়ে দিয়েছি সবজি, ভাত, মাছ এগুলো খাইয়েছি। খাইয়ে তারপরে আমি স্নান করে এখন পূজা সারছি। পূজার কথা বলতে গেলে যেটা বলতেই হয় যে এই যে ফুল দিয়ে পূজা করি, তুলসী পাতা সব কিছুই কিন্তু আমাদের গাছে। শুধুমাত্র বৃহস্পতিবার করেই একটু 10 টাকার করে ফুল নিয়ে চলে আসি, আম্রপল্লব সেও গাছের, এগুলোই আর কি। যে দেখো দিনে চলার পথে আমরা যদি হিসাব করে দেখি না, অনেক কিছু সেভ করা যায় আমরা যদি একটু বুদ্ধি করে চলতে পারি, একটু মাথা খাটাতে পারি। সোনাইকে দেখো এই যে ফল দিয়ে দিলাম, খুব যে দামি দামি ফল সেরকম কিছু নয়, হ্যাঁ মুসাম্বি আর শসা যেগুলো আমরা মানে সিজনের ফ্রুটস যেগুলো পাই সেগুলোই আমরা হচ্ছে সোনাইকে দিয়ে থাকি। এগুলো যে খুব দামি দাম দিয়ে কিনতে হয় তা নয়, সিজনাল ফ্রুটস দিলেই বাচ্চাদের এনাফ। তারপরে দেখো আমরা নিজেরা খেতে বসে গেছি। তো এখানে একটু ভাত, তরকারি, মাছ যেগুলো হয় সেগুলো। তারপরে দুপুরে খাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম, কারণ সারাদিন পরিশ্রম করলে শুধু হয় না, একটু রেস্টও নিতে হয়। শরীর স্বাস্থ্য যদি না ভালো থাকে, শরীরই হলো আমাদের সম্পদ, শরীরের দিকেও খেয়াল রাখতে হয়। শরীর স্বাস্থ্য ভালো রাখলে তবেই কিন্তু আমরা সুস্থ থাকতে পারবো, কাজে এনার্জি রাখতে পারবো, তাই না? একটু চা খেয়ে নিয়েছি আমি আর সোনাই একটু চা খেলাম, চা খেয়ে চলে এসেছি ছাদে। হাজব্যান্ড কিন্তু এখন চা খায়নি, হাজব্যান্ড লিকার চা খাবে। আর সোনাইকে অল্প একটু দুধ চা দিয়েছি রাত মানে সন্ধ্যাবেলায়। ওকে চা দিতাম না, এই দু চার দিন হলো সোনাইকে একটু লিকার চা দিচ্ছি সকালে। আর সন্ধ্যাবেলায় যদি আমি খাই তাহলে আমার সাথে সোনাই একটু দুধ চা বা লিকার চা যাই আমি খাই ওকে একটুখানি দিই, দুটো বিস্কিট খায়। চলে এলাম ছাদে। দেখো সারাদিন কাজ করার পর যদি আমাদের মাইন্ড ফ্রেশ না রাখতে পারি তাহলে কিন্তু কাজ করার এনার্জিটা আমরা ভালোভাবে পাই না। এই যে ছাদে চলে এলাম দেখো, বা এনার্জি পাওয়ার জন্য যে বাইরে ঘুরতে যেতে হবে, পার্কে যেতে হবে, হ্যাঁ, বা একটু মার্কেটিং করতে হবে তা কিন্তু নয়। মার্কেটিং না করেও আমরা যদি সুন্দরভাবে একটু রাস্তায় হেঁটে আসি বা একটু ছাদে গিয়ে ঘুরি, তাহলেও কিন্তু আমাদের মাইন্ড অনেকটা ফ্রেশ হয়। মাইন্ড ফ্রেশ করে চলে এলাম নিচে, ঠাকুরকে সন্ধ্যা নিবেদন করলাম, ভগবানের সেবা দিয়ে নিলাম, দিয়ে শয়নও দিয়ে দিয়েছি। আজকে সন্ধ্যাবেলা একটু করবো নুডলস। তো একদম ঘরোয়া সমস্ত কিছু সবজি দিয়ে, এগুলো কিনতে গেলে অন্তত তোমার 30 টাকা নেবে, 30-35 টাকা, কিন্তু ওই 30 টাকায় আমাদের সবার হয়ে যাবে পেট ভরে, ঠিক আছে? তো সোনাইকে করে দিলাম, আর আমি আর হাজব্যান্ড একটু আমরাও মুড়ি দিয়ে মিশিয়ে খেয়ে নেব। তো দেখো একদম কম খরচে একদম মানে হেলদি ফুডস আমরা কিন্তু চাইলেই মানে করতে পারি সব কিছুই। হ্যাঁ, তো দেখো সেখানে সোনাইকে দিলাম, আর আমরা একটু মুড়ির সাথে চাউমিন মিশিয়ে খেয়ে নিলাম। তো দেখো এই 30 টাকা 25-30 টাকাতেই আমাদের তিনজনের পেট ভরে খাওয়া হয়ে গেল, তাই না বলো? আর এক একজনের বাইরে খেতে গেলেই 30-35 টাকা করে লাগে।
তো দেখো সারাদিনে তাহলে চলার পথে ভাবো আমরা কতভাবে sava করতে পারি, শুধু একটু দরকার বুদ্ধি খাটানো। রাতে একদম হালকা পাতলা তো যেটা খাওয়ার দরকার সেরকমই আমরা খাই, আলু সেদ্ধ, ডাল আর ভাত। তো এই দিয়ে আমরা রাতে ডিনারটা কমপ্লিট করলাম। বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। আর সোনাই ছোট্ট ছোট্ট হাতে দেখো মশারিটা পাতিয়ে নিচ্ছে। তো আজকের মতো গুড নাইট, বাই বাই করে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হব। Bye bye.